হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আজকে আবার আমরা আমাদের গার্ডেনে চলে আসছি। আমরা যে 10 দিন আগে আমাদের গাছে খাবার দিয়েছিলাম ঘরে তৈরি করা জৈব সার, যেটার মধ্যে বানানা পিল এবং পেঁয়াজ ও রসুনের খোসা ছিল। তো আজকে আমরা আবার রেডি করেছি। এটার মধ্যে রেডি করেছি আপনার বানানা পিল দিয়ে এবং যে ম্যাঙ্গো পিল ছিল সেটাও দিয়েছি, সাথে পেঁয়াজ এবং রসুনের খোসা একদম দিয়ে 7 দিন রেখে দিয়েছিলাম। এই যে দেখুন কেমন হয়েছে, ভিতরে আছে। এখন আমরা ফ্রেশ ওয়াটারের সাথে মিক্সড করে আজকে আবার দেবো। এটা একদম সহজ। আপনারা কলার খোসা, রসুন, পেঁয়াজ এগুলোর খোসা ফেলে না দিয়ে গাছে এভাবে ভিজিয়ে জলটা দিবেন, তাহলে দেখবেন যে গাছের চেহারা কেমন হয়। আমি যে 10 দিন আগে দিয়েছিলাম সেই গাছগুলো দেখাই এখন যে কত সুন্দর হয়েছে। দেখুন বড় হয়ে গেছে। আজকে আবার খাবারটা দিলে গাছগুলো আশা করছি আগামী 10-15 দিন পর থেকে ফল দিতে শুরু করবে। সবগুলোতে ফুল আসছে, এখানে একটা ফিমেল ফ্লাওয়ারও এসছে। তারপরে দেখাই যে দেখুন কত বড় বড় পাতা হয়েছে এবং কত বড় হয়ে যাচ্ছে। মাত্র 10 দিনের ব্যবধানে গাছগুলো এত সুন্দর হয়ে গেছে। সবগুলো গাছই বড় হয়ে গেছে। যেটা বাঁধাকপি না ফুলকপি আমি এখনো বুঝতে পারছি না, হয়তো বাঁধাকপি হবে। তারপরে এই পাশেরটা, যে এটাও বাঁধাকপি। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর করে সার তৈরি করে আপনারা গাছে দিতে পারবেন এবং ফ্রেশ ভেজিটেবল পাবেন। এই যে দেখুন সিমের গাছটা কত ছোট ছিল, এখন কতটা বড় হয়ে গেছে এবং কত ফুল আসছে। এই পাশেরটাও ফুল আসছে। আর আমরা ঘরে তৈরি যে জৈব কীটনাশকটা দেই তার জন্য গাছে দেখুন পাতায় কোনো পোকা নেই, সব মরে গেছে। আর এই পাশে যে জুকিনি গাছটা দেখুন কত সুন্দর হয়েছে এবং এখানে ওই যে ফিমেল ফ্লাওয়ার এসছে। জুকিনি ধরবে হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে, জুকিনিগুলো আস্তে আস্তে বড় হওয়া শুরু করবে। তারপরে যে আমাদের প্রজ্ঞা, প্রজ্ঞা তো বাগানে কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছে, এখন একটু ঠান্ডা আইসক্রিম খাচ্ছে।
জুস, এটা হচ্ছে জুস আইসক্রিম।
প্রজ্ঞা আমাকে বাগানে অনেক হেল্প করে। তারপরে মাটিতে যে কুমড়া গাছটা দিয়েছিলাম সেটাও দেখুন বড় হয়ে যাচ্ছে। এই পাশের জুকিনি গাছগুলো বড় হয়েছে। আজকে আবার গাছের খাবারটা দিলে গাছগুলো অনেক বেশি হেলদি হয়ে যাবে এবং বড় হয়ে যাবে। আগামী 10 দিন পরে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তখন দেখতে পাবেন যে আমাদের গাছগুলো কত সুন্দর হয়েছে। তো আপনারা এইভাবে ঘরে তৈরি করে খাবারগুলো দিতে পারেন। আমরা ফ্রেশ ওয়াটার নিয়েছি 3 ভাগের 1 ভাগ, এবং আমরা যে কলার খোসা, আমের খোসা, তারপরে পেঁয়াজ রসুনের খোসা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন জলের সাথে মিক্সড করে তারপরে গাছে দিয়ে দেব। তো আপনারা এইভাবে গাছের খাবার তৈরি করে গাছে দিবেন এবং দেখবেন খুবই অল্প সময়ের মধ্যে গাছগুলো হেলদি হয়ে উঠবে এবং ফুল ফল দিতে শুরু করবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং আপনাদের যদি কোনো উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরে কোনো ভিডিওতে।